সালাম ও শুভেচ্ছা নিয়ে শুরু করছি আজকের ভিডিও। এরদোগানের প্রতি খুব খুশি ট্রাম্প, এর কারণ বা এর পরবর্তী কি মানে হতে পারে, আসলে কেন সে ট্রাম্পের প্রতি এত খুশি হলো, ট্রাম্প এরদোগানের প্রতি খুশি হলো বা এর কারণ কি, এটা নিয়ে আলোচনা করব। এবং মিশরের গ্র্যান্ড মুফতি আয়াত, উনি যে একটি ফতোয়া দিয়েছিলেন যে ইসরায়েলের বিরুদ্ধে তারা জিহাদ ঘোষণা করছে, এরকম একটা সবাই সারা সারা পৃথিবীর মানুষের এক জায়গায় হওয়া উচিত, এরকম একটা মোটামুটি সে ফতোয়া দিয়েছিল। এবং তারপরে সেই ফতোয়াটি আবার ফের সে উইথড্র করে নিয়েছে, মানে ফতোয়াটা প্রত্যাহার করে নিয়েছে। এবং ট্রাম্প ভারতকে 26% ট্যাক্স দিল, 26% ট্যাক্স দিল এবং ভারতে এর পরবর্তী কি প্রভাব পড়তে পারে। তো আমি মূলত এই তিনটি বিষয়ে আজকে আলোচনা করব। তো এরদোগান কেন খুশি হলো, এরদোগানের প্রতি কেন খুশি হলো ট্রাম্প হঠাৎ ঠিক এরকম একটা পজিশনে, যখন ইসরায়েল পুরো গাজাকে শেষ করে দেওয়ার মতো পজিশনে, তারা সবকিছু যা কিছু করছে পুরো একদম শেষ করেই দিয়েছে বলতে গেলে, সামান্য কিছু জায়গা তারা অবশিষ্ট আছে, গাজাকে সম্পূর্ণ শেষ করে দিয়েছে, এরকম একটা পজিশনে হঠাৎ ট্রাম্প কেন এরদোগানকে প্রশংসা করলো? এটা একটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু বিষয়। এখানে বুঝতে হবে, সিরিয়ার গোলান হাইটসে কিন্তু ট্রুপস আছে, মানে তুর্কির ট্রুপস বলতে সামরিক ঘাঁটি আছে। তো ট্রাম্প চাইছে ওই ঘাঁটিটা তুলে নিক তুরস্ক। আসলে কথাটা নেতানিয়াহুরই কথা, মানে ইসরায়েলেরই কথা, মোসাদেরই কথা, কিন্তু ট্রাম্পের মাধ্যমে সে বলছে, মানে ট্রাম্প বলছে তুরস্কের, কিন্তু অ্যাকচুয়ালি ট্রাম্প বলছে না, নেতানিয়াহু বলছে। এটা আমাদের বুঝতে হবে, এটা আমরা বুঝতে পারছি আসলে। আর তুরস্ক অলরেডি কিন্তু তারা একটু অর্থনৈতিক মন্দা চলছে তাদের, অর্থনীতি, তারা তো অ্যাকচুয়ালি ব্যবসায়ী দেশ, আসলে ব্যবসা বাণিজ্য করে তাদের চলে দেশের, মানে অর্থনীতি সম্পূর্ণ ব্যবসায়ের উপরে তারা নির্ভর। তাদের তো কোনো তেল বা কোনো খনিজ এরকম কোনো কিছু নেই, তেমন বড় কোনো কিছু নেই আর কি। তেল যেমন সৌদি আরবে তেল আছে এমন কিছু নেই। তো এরদোগান অনেক সৈন্য পাঠিয়েছে সিরিয়ার ওই এলাকায় অনেক সৈন্য পাঠিয়েছে গোলান হাইটসে, কিছুদিন আগে আমি দেখছিলাম। তো এই যে একটা তারা যে সৈন্য পাঠিয়েছে, তা মানে ইসরায়েলের মনে একটা ভীতি সৃষ্টি হচ্ছে। হ্যাঁ, ইসরায়েল অনেক ক্ষমতা বেশি ওদের, তারপরেও এই তুরস্ক কিন্তু এদের কিন্তু আগে যদি ইতিহাস দেখি, এরা কিন্তু খুব সাহসী জাত, সাহসী জাতি, এরা কিন্তু ছোটখাটো জাতি না, খুব সাহসী। এবং এরা জ্ঞানের দিক থেকেও কিন্তু যথেষ্ট এরা জ্ঞান রাখে। এদের টেকনোলজি অতটা না হলেও যথেষ্ট রকম এদের টেকনোলজি। এই বাইরাক্তার যেসব ড্রোন তৈরি করেছে বা ওরা নতুন করে ফের যুদ্ধ বিমান তৈরি করার চেষ্টা করছে, ঠিক আছে। তো এটা নিয়ে তার মাথা ব্যথা এবং সে এর মাধ্যমে মোসাদ ট্রাম্পের মাধ্যমে এটা বলছে, যাতে করে তুরস্ক এই জিনিসগুলো ইয়ে করে নেয়, উইথড্র করে নেয়, মানে সরিয়ে নেয়। এবং ফাইনালি যখন সে সরিয়ে নেবেই, তখন কিন্তু আমেরিকা আবার তার উপহার হিসাবে এই যে ট্যাক্স সিস্টেমটা চলছে, ট্যাক্স নি করে দেবে, কোনো ট্যাক্স দিতে হবে না আমদানি যারা ওই শুল্ক নীতি যেটা আর কি, এবং তাদেরকে আরো কিছু মানে অফার দেবে, বিভিন্ন রকম অফার দেবে তাদেরকে, মানে সুবিধা দেবে বিভিন্ন রকম। তো আসলে মূল বিষয়টা কিন্তু এটাই। আসলে এই যে আমরা খবরে দেখছি ট্রাম্প খুব ভালো মানুষ এই সে, না আসলে না, আসলে সব এক ওরা। ট্রাম্প, নেতানিয়াহু এরা কিন্তু সবাই এক। আসলে আমরা কি মানে মিডিয়া আমাদের বিভিন্ন রকম চরিত্রে দেখাচ্ছে, মানে বিভিন্ন রকম মুখ দেখাচ্ছে, এ আলাদা ও আলাদা, কিন্তু না, আসলে তারা কিন্তু এক। তাদের মূল যে চিন্তা ভাবনা কিন্তু সব এক। এটা আমাদের বুঝতে হবে। এখনো আমরা প্রচন্ড মানে আমরা যা খবর দেখি যা করি সব ওয়েস্টার্ন মিডিয়া, আমরা সব ফলো করি সব ওয়েস্টার্ন মিডিয়া, পশ্চিমা মিডিয়া। তো পশ্চিমা মিডিয়া তাদের স্বার্থে তারা খবর করে, তাদের স্বার্থে তারা বিশ্বকে এমন এমন খবর করে যাতে করে তাদের লাভ হয়। আমরা কিন্তু ওই যারা সত্য পথে আছে, যারা একদম যারা ইসলামের জন্য যারা কাজ করছে, এই যেরকম হিজ, আমি ওর নামটা বললাম না, বুঝে নাও তো এরকম। তারপরে এই ধরে নেন IRG, তো এরা যে মূল কাজ করছে, এদের যে খবর চ্যানেল আছে, যেমন প্রেস টিভি বা ইরনা, হ্যাঁ, বা আল মায়াদিন, এরকম বিভিন্ন চ্যানেল আছে, এদের খবর কিন্তু তেমন আমরা দেখি না। আমরা দেখি কি বিবিসি দেখি, আমরা সিএনএন দেখি, আমরা ওয়াশিংটন পোস্ট দেখি, আমরা নিউ ইয়র্ক পোস্ট দেখি, আমরা সব ওয়েস্টার্ন মিডিয়ার পোস্ট দেখি এবং আমরা ওটা নিয়ে মনে করি ওরা যেটা বলেছে সেটাই ঠিক। এখনো কি মানে বুঝতে অসুবিধা হচ্ছে যে আমাদের অবস্থা কোথায় চলে গেছে?
এখন মিশরের গ্র্যান্ড মুফতি আয়াত যিনি আছেন ওনার নাম, তো IIU কি একটা সংগঠন আছে, মানে একটা ইউনিয়ন টাইপের, তো উনি ওই সংগঠনের অ্যাকচুয়ালি মানে ইয়ে ওনার, মানে সিও। তো উনি বলছেন যে অ্যাকচুয়ালি আমার এই যে আমি ফতোয়াটা দিয়েছিলাম এটা আমার ভুল হয়েছে। কেন ভুল হয়েছে? কারণ এটা এইভাবে দেওয়া যায় না, এটা আমি মুফতি এটা দেওয়া যায় না, এটা কে দেবে না মিশরের আলসিসি দেবে। আলসিসি যে স্বৈরাচারী, যে স্বৈরাচার, যে মিশরের ক্ষমতায় গিয়েছে, যে ইসলামপন্থী, যিনি মোহাম্মদ মুরসিকে ফাঁসি দিয়ে মানে ওনাকে শেষ করে দিয়ে ওনাদের দলের মানে অনেক মানুষকে ঠিক যেমন হাসিনা করেছে এরকম, সেই ঠিক এমন ভেবে সে যখন সরকারে গিয়েছে, যাওয়ার পরে সে দেবে। মানে কি, এই যে মানুষটা বলছে, এই জ্ঞান মুফতি যে বলছে, তার মানে কি এখানে আর বুঝতে কি বাকি রইল? এবার আরো কিছু কথা এখানে বলছে যে মুসলমানদের এখনো সেই মানে ইয়ে নেই, মানে ক্ষমতা নেই যে তাদের সাথে যুদ্ধ করবো, এই সেই হাবিজাবি, এটাই মানে আর কি বুঝলাম আমরা, বুঝতে পারছি এটা। তো তারা ইরান যে এত পাওয়ারফুল, ইরান তারা কোরআন বুঝেছে এবং কোরআন দ্বারাই তারা সবকিছু করেছে এবং তারা সঠিক পথ খুঁজেছে। আল্লাহ তাদের সাহায্য করেছে। সঠিক পথে থাকলে অবশ্যই আল্লাহ তাদের সাহায্য করবে। তারা শক্তিশালী হয়েছে। তারা কেনে না, তারা অস্ত্র কেনে না, তৈরি করে অস্ত্র। আরব সৌদি আরব অস্ত্র কেনে, আমেরিকার থেকে কেনে, তারে দেয় তেল, সে দেয় অস্ত্র। কি সুন্দর, মানে কি বলবো, মানে মানে বুদ্ধি যখন মাথার যে মগজ, আমাদের যে ব্রেন যখন পায়ের মালার চাকিতে চলে আসে এবং মালার চাকি যখন এই মাথায় চলে আসে, তখনই মানুষ এমন কাজ করে, এত বোকামি কাজ করে। আমরা আরব নিয়ে পাগল, এই যে জোলানিকে নিয়ে পাগল, জোলানি জোলানি, হ্যাঁ বিশাল করেছে, এই করেছে, জোলানি তো শেষ করে দিচ্ছে মুসলমান, শেষ করেই দিয়েছে অলরেডি। সে যা অস্ত্র যাবে, যা অস্ত্র পাঠাতো লেবাননের ইহুদিদের এ করতো, সেখানে সে জায়গাটা সে এ করে দিয়েছে, সে নিজের দেশটা ছেড়ে দিয়েছে ইসরায়েল হাতে। তো এখন কি বলবো, মানে সেখানে যত সব ঘাঁটি ছিল, মানে এদের যে ঘাঁটি ছিল ইসলামপন্থীদের, যারা প্রকৃত ইসলামের জন্য এ করছে, সব ঘাঁটি গুড়িয়ে দিয়েছে। এই কদিনই খবর দেখছিলাম, বড় বড় সব বিমানবন্দর, সব যেসবগুলো সামরিক যা হতো যা কিছু সব কিছু গুড়িয়ে দিয়েছে। কে সাহায্য করেছে? জোলানি সাহায্য করেছে। জোলানি কার লোক? এদেরই লোক। ওরা তো ISI, ISI, ISIS। তা আইএসআইএস তৈরি করেছে কে আমরা জানি না।
আমার ভিডিওটা আরো বড় হয়ে যাবে হয়তো, আমি পরবর্তীতে ভিডিও আমি এই বিষয়ে আরো বলছি। তো এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, আমি পরবর্তী ভিডিও বলছি বিস্তারিত।